পাস্তাটা সত্যি দোকানের থেকেও টেস্টি হয়েছে।
বন্ধুরা, মেলা বাজারে গেলে তাদের সবার প্রথমে চোখ পড়ে কিন্তু চাউমিন পাস্তার উপর। এটা একটা লোভনীয় খাবার। তবে দোকানের বা মেলার যে পাস্তা চাউমিনটা তৈরি করা হয় না, তেলের পরিমাণটা প্রচণ্ড দেওয়া থাকে, প্রচুর পরিমাণে, আর সেটা খেলে কিন্তু অনেক সময় অসুস্থ হওয়ার চান্স বেশি থাকে। তো বাড়িতেই কিভাবে একদম ঘরোয়া পদ্ধতিতে সামান্য তেলেই আর ঘরোয়া জিনিসেই, তাও আবার ডিম ছাড়া দারুণ টেস্টি পাস্তা সহজেই তৈরি করে খাওয়া যায়, তার একটা সহজ রেসিপি শেয়ার করছি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো সেই জন্য আমি দেখো স্প্রিং পাস্তা নিয়েছি, ওভেনটা জ্বালিয়ে একটা পাত্র বসিয়ে দিয়েছি, আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি পাস্তাটা সেদ্ধ করব বলে। অল্প একটু তেল দিয়ে দিচ্ছি আর একটুখানি দিয়ে দিচ্ছি লবণ। এবার জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব, আর ততক্ষণে আমি এদিকে আলুগুলো ছুলে কেটে নেব। ততক্ষণে আমি এদিকে সবকিছু রেডি করে নিয়েছি। নিয়েছি হচ্ছে দুটো গোটা রসুন ছুলে কুচি করে কেটেছি, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দুটো টমেটো কুচি, আর দুটো আলু কুচি, আন্দাজ মতো কাঁচা লঙ্কা। এখানে আমি আট থেকে দশটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর অল্প একটু পেঁয়াজ আলাদা করে কেটেছি। এটা কিন্তু পাস্তাটা রেডি হওয়ার পরে হচ্ছে দেব। তো যাই হোক, তোমরা চাইলে কিন্তু এর সাথে বাঁধাকপি দিতে পারো, আবার চাইলে ডিমও দিতে পারো। আমি আজকে ডিম ছাড়াই তৈরি করছি, চট জলদি হয়ে যায়। দেখো জল ফুটতে ফুটতে আমার এদিকে সব রেডি। এবার চলো জাস্ট শুরু করি। এই যে জল ফুটে গেছে, এবার কিন্তু পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। ওভেনের আঁচ কিন্তু এই সময় মিডিয়ামই আছে। পাস্তাটা দিয়ে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে কিন্তু সেদ্ধ করে নেব। কিন্তু আমি টোটাল পাঁচ মিনিটের মতন সময় নিয়ে সেদ্ধ করে নিয়েছি। পাস্তাটা একটু বেশি সময় নিয়ে সেদ্ধ করতে হয়, আর চাউমিনটা অতটা সময় নিয়ে করতে হয় না। তো সেই জন্য কিন্তু পাস্তাটা পাঁচ মিনিটের মতো সময় নিয়ে সেদ্ধ করে নিয়েছি। তাই বলে একদম গলিয়ে ফেলা যাবে না। এই যে দেখো ভালোভাবে জাস্ট খালি সেদ্ধ হয়েছে এই আর। এবার পাস্তাটা এই যে ফুটো ফুটো শাকের জল ঝরানো গামলায় ঢেলে জলটা আলাদা করে নিচ্ছি। কড়াইতে ভাজবো, এই জন্য কড়াইটা গরমে বসিয়ে দিয়েছি। আর গরম অবস্থায় পাস্তাটা এইভাবে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। ভালো করে গরম করে নিয়েছি। এবার আন্দাজ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সর্ষের তেল দিচ্ছি, তোমরা চাইলে সাদা তেলেও ভাজতে পারো। তেলটা ভালো করে গরম করে নেব। গরম তেলে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি আর দুটো রসুন কুচি। একই সঙ্গে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে নেওয়া আলুগুলো। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। আমি এখন কিন্তু এক চা চামচ পরিমাণ লবণ দিচ্ছি। লবণটা দিয়ে এইভাবে অনবরত নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভেজে নেব।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করে খেয়ে কমেন্টের মাধ্যমে জানিও কেমন ছিল আজকের রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। ওগুলো কিন্তু চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। তো এই যে দেখো একদম সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। পর্যায়ে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে নেওয়া দুটো টমেটো আর আন্দাজ মতো কাঁচা লঙ্কা। এখানে আট থেকে দশটা কাঁচা লঙ্কা আছে। সামান্য পরিমাণে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, এখানে মিট মশলার গুঁড়ো, এক চা চামচ পরিমাণে দিচ্ছি কিন্তু তরকা মশলা। এটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো, তবে ঘরে যদি তরকা মশলা থাকে অবশ্যই দেবে, এতে কিন্তু পাস্তার টেস্টটা দারুণ ভালো হয়। দিদি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আড়াইশো গ্রাম পাস্তা নিয়েছি, সেই আন্দাজেই কিন্তু রান্নাটা হচ্ছে। টমেটোটা দিয়ে আরো দুই মিনিটের মতন কিন্তু নেড়ে চেড়ে নিয়েছি। দেখতে পাচ্ছ অর্ধেকটা প্রায় গলে গলে গেছে। ঠিক এই পর্যায়ে কিন্তু সেদ্ধ করে জল ঝরিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেওয়া পাস্তাটা দিয়ে দিচ্ছি।
তুই আবার বলবি জানতাম।
অনবরত নেড়ে চেড়ে ওভেনের আঁচ মিডিয়াম রেখে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নেব, যেন কড়াইয়ের তলায় লেগে না যায়। অবশ্যই এইভাবে চট জলদি কিন্তু মাঝে মাঝে পাস্তা, চাউমিন এইসব বাড়িতে তৈরি করে কিন্তু বাচ্চাদের দেবে, নিজেরাও খাবে, দেখবে বাচ্চারা দারুণ খুশি হবে। পাঁচ মিনিটের মতো কিন্তু ভেজে নিয়েছি, ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এই যে টমেটোটা দিয়েছি দেখো একদম অনেকটাই গলে গেছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তো ভালোভাবেই ভাজা হয়ে গেছে। কি হচ্ছে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো, এখন আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে আরো দুই মিনিটের মতন ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আরো দুই মিনিটের মতো কিন্তু ভেজে নিয়েছি, পাস্তা কিন্তু একদম রেডি। এত সুন্দর ফ্লেভার বেরিয়েছে, তোমরা তো ফ্লেভারটা পাচ্ছ না, যখন তৈরি করবে দেখবে ফ্লেভারটা অবশ্যই পাবে। আর বাচ্চারা এত খুশি হবে ভাবাই যায় না। দেখো কড়াই লেগে যাওয়ার কোনো ব্যাপার নেই। তো টোটাল সাত মিনিটের মতো কিন্তু আমি পাস্তাটা ভেজে নিয়েছি ভেজে নিয়েছি আর এতেই কিন্তু ভাজা হয়ে গেছে। তো পাস্তা কিন্তু একদম রেডি। এখন হচ্ছে নামিয়ে নিচ্ছি। শসা কুচি আর হচ্ছে কিছু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি উপরে ছড়িয়ে নিলেই কিন্তু খাওয়ার জন্য একদম রেডি। তোমরা চাইলে কিন্তু সস দিয়েও পরিবেশন করতে পারো, টমেটো সস দিয়ে। খাওয়ার জন্য একদম রেডি। কম খরচে এভাবে পাস্তা তৈরি করে সকলে মিলে আনন্দ করে খাও। এই ছিল আজকের রেসিপি। রেসিপি ফলো করে অবশ্যই বাড়িতে ট্রাই করো। খেতে কেমন হয়েছে কমেন্ট করতে ভুলো না। আমি কিন্তু পাস্তাটা আমি এখন আমার মেয়েকে পরিবেশন করে নিচ্ছি।
নেও বাবু, খেয়ে দেখো কেমন হয়েছে। বন্ধুরা, আমার মেয়ে দেখো পাস্তা পেয়ে কেমন খুশি।
পাস্তাটা সত্যি দোকানের থেকেও টেস্টি হয়েছে, খুব টেস্টি হয়েছে।
তো বন্ধু বন্ধুরা আমার মেয়ের খেতে নাকি দোকানের থেকেও বেশি টেস্টি হয়েছে। তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করো আর কমেন্ট করো কেমন হয়েছে খেতে। আজ তাহলে এখানেই থাক, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।